ছাত্রলীগকে সন্ত্রাসী সংগঠন ঘোষণার প্রশ্ন এড়িয়ে গেল মার্কিন স্টেট ডিপার্টমেন্ট এমনকি শেখ হাসিনার বিপক্ষে নীরব কেন এমন প্রশ্নের জবাব অন্যভাবে দিলেন মার্কিন মুখপাত্র ম্যাথু মিলার তিনি বললেন যুক্তরাষ্ট্র সহিংসতার নিন্দা জানায় এবং শান্তিপূর্ণ আন্দোলনের অধিকারের পক্ষে মার্কিং স্টেট ডিপার্টমেন্টের নিয়মিত প্রেস ব্রিফিংএ বুধবার এলো বাংলাদেশ প্রসঙ্গ যথারীতি প্রশ্নকারী বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী থাকাকালে তার এপিএস এর দায়িত্ব পালন করা সাংবাদিক মুশফিকুল ফজল अंसारी ছাত্রลีก হ্যাজ বিন প্রথম প্রশ্ন সাম্প্রতিক সহিংসতার পর যুক্তরাষ্ট্র ছাত্রลีกকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করবে কিনা আর ইউ কনসিডার ছাত্রลีก ইজ আ টেররিস্ট অর্গানাইজেশন আই এম নট গো স্পিক টু দ্যাট উইথ

জিজ্ঞেস করেন সাত জানুয়ারি বাংলাদেশের নির্বাচনের পর যুক্তরাষ্ট্র ব্যবস্থা নেওয়ার কথা বললেও এখন সবাই নিশ্চুক কেন

Judice Matter. Currently, an audio clip of a senior opposite BNP leader has gone viral on social media that the violent student movement is orchestrated by the opposition to disrupt the peaceful political environment, and that is being foiled by Shibir Jamati Islami of Bangladesh. What is your comment on that? Okay, so I, um, uh, just as a first matter, I have not seen that clip that's circulating, so I couldn't in any way comment on it. আশিকুর রহমান অপু এটি নিউজ ঢাকা